রাজধানীর শাহবাগ থানার সন্ত্রাস বিরোধী আইনের মামলায় সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী সহ ষোলো জনকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত। শুক্রবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারাফ ফারজানা হক এই আদেশ দেন। মামলার অপর আসামিদের মধ্যে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শেখ হাফিজুর রহমান সহ আরও অনেকে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
অভিযোগে বলা হয়, মঞ্চ একাত্তরের ব্যানারে আব্দুল লতিফ সিদ্দিকী ষড়যন্ত্রমূলক বক্তব্য দেন এবং অন্যদের উস্কানি দেন। এতে উপস্থিতরা আওয়ামী ফ্যাসিস্ট স্লোগান দেন। তদন্ত কর্মকর্তার মতে, মামলাটি এখনও তদন্তাধীন। আসামিদের নাম, ঠিকানা যাচাই এবং সুষ্ঠু তদন্তের স্বার্থে তাদের কারাগারে পাঠানো প্রয়োজন। আসামি পক্ষ জামিনের আবেদন করলেও রাষ্ট্রপক্ষের আপত্তির পর আদালত জামিন নামঞ্জুর করেন। বৃহস্পতিবার দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিট থেকে লতিফ সিদ্দিকী সহ অন্যদের আটক করে পুলিশ। বর্তমানে তারা কারাগারে রয়েছেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।